আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman এর দুটি গুরুত্বপূর্ণ আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলের চেয়ারম্যানের অনুমোদন ক্রমে বুধবার রাজধানীর বাংলা মোটরের অস্থায়ী কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে মোট ১২৫টি আসনে প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ঘোষিত তালিকা অনুযায়ী Dinajpur-3 আসনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন এনসিপির Ahm Samsul Muktadir. তিনি শাপলাকলি প্রতীক নিয়ে প্রতিযোগিতায় নামছেন। খালেদা জিয়া এবার তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করলেও বাকি দুই আসন বগুড়া ৭ ও ফেনী ১-এ এখনও কাউকে মনোনয়ন দেয়নি এনসিপি। অন্যদিকে Bogura-6 আসনে এনসিপি প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন Abdullah Al Waki. ২০০৮ সালে বিকল্প ধারা বাংলাদেশের হয়ে একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করলেও বর্তমানে তিনি এনসিপির কেন্দ্রীয় সদস্য। এবার তিনি সরাসরি মুখোমুখি হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman এর। একই আসনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন বগুড়া শহর জামায়াতের আমির আবিদুর রহমান সোহেলও। দলীয় সূত্র জানায়, নির্বাচনে সক্রিয় উপস্থিতি নিশ্চিত করতে এবং জাতীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতেই বিভিন্ন গুরুত্বপূর্ণ আসনে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এনসিপি। বিশেষ করে বিএনপির শীর্ষ দুই নেতার আসনে প্রার্থী ঘোষণা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা তৈরি করেছে। এনসিপির নেতারা বলেন, দেশের মানুষের প্রত্যাশা পূরণে যোগ্য প্রার্থী তুলে ধরাই তাদের লক্ষ্য। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে দলটি শক্তিশালী অবস্থান তৈরি করতে চায়। এনসিপির এই সিদ্ধান্তে সংশ্লিষ্ট আসনগুলোতে trimukhi ladai য়ের সম্ভাবনা তৈরি হয়েছে বলে পর্যবেক্ষকদের মত।